বাসাবাড়িতে কত ওয়াট লোডের জন্য কত অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন বা সার্কিট ব্রেকার কিভাবে নির্বাচন করবেন সেই হিসাবটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। Power Tech Tutorial ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে ইলেকট্রিক্যাল কাজ শিখুন কোর্সের এটা উনত্রিশতম ভিডিও। এর আগের ভিডিও থেকে জেনেছেন সার্কিট ব্রেকার কি, সার্কিট ব্রেকার কত প্রকার ও কি কি, বাসাবাড়িতে কোন ধরনের সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। ভিডিওটি দেখে না থাকলে এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আমাদের বাসাবাড়িতে মূলত একটি double pole circuit breaker main breaker হিসেবে ব্যবহার করা হয় এবং এই ব্রেকারের আওতায় প্রতিটি রুমের জন্য একটি করে সাব ব্রেকার ব্যবহার করা হয়। একটি বাসা সম্পূর্ণ লোড আনুমানিক কত ওয়াটের হয় এবং এর জন্য মেইন ব্রেকার কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে এবং এর আওতায় প্রতিটি রুমের জন্য কত এম্পিয়ারের ব্রেকার ব্যবহার করতে হবে, চলুন একটি হিসাব করে দেখে নেই। ধরুন একটি বাসায় দুইটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি রান্নাঘর, একটি টয়লেট, একটি পানি তোলার মোটর রয়েছে। এখন এই বাসার মোট লোড আনুমানিক কত ওয়াট সেটা হিসাব করব এবং কোন রুমের জন্য কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করবেন সেটা হিসাব করে বের করব। তো একটি বেডরুমে সাধারণত দুইটি লাইটের লাইন থাকে এবং একটি ফ্যানের লাইন এবং একটি টু পিন সকেট আর একটি হচ্ছে ফ্রিজের জন্য থ্রি পিন সকেট থাকে। তো দুটি লাইট হচ্ছে তিরিশ ওয়াট করে ষাট ওয়াট, একটি ফ্যান আশি ওয়াট, একটি টু পিন সকেট দুইশো ওয়াট এবং একটি থ্রি পিন সকেট ফ্রিজের জন্য দুইশো বিশ ওয়াট। এছাড়া রুমের মধ্যে আপনি আরও অনেক কিছু চালাতে পারেন, সেই কথা চিন্তা করে আরও তিনশো ওয়াট লোড বেশি ধরলাম। তাহলে একটি রুমে মোট লোড হচ্ছে আটশো ষাট ওয়াট। এখন এগুলো একসাথে চললে কত এম্পিয়ার কারেন্ট নেবে সেটা বের করি। ওয়াট থেকে কারেন্টের মান বের করার সূত্র হচ্ছে আই সমান পি ভাগ ভি গুণন শূন্য দশমিক নয়। তাহলে এখানে পি এর মান রয়েছে আটশো ষাট ওয়াট, ভোল্টেজ হচ্ছে দুইশো তিরিশ এবং শূন্য দশমিক নয় হচ্ছে পাওয়ার ফ্যাক্টর। তাহলে গুণ ভাগ করে এখানে পাই চার দশমিক পনেরো এম্পিয়ার। তাহলে একটি রুমে কারেন্ট বা এম্পিয়ার নিচ্ছে চার দশমিক পনেরো এম্পিয়ার। যেহেতু এই মানের ব্রেকার বাজারে পাওয়া যায় না, তাই এই মানের কাছাকাছি একটু বেশি, যেন কম না হয়, যে মানের ব্রেকার পাওয়া যাবে সেটা ব্যবহার করতে হবে। এর কাছাকাছি মানের ব্রেকার হচ্ছে সিক্স এম্পিয়ার, তাই এখানে একটি রুমের জন্য সিক্স এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। ধরে নিলাম দ্বিতীয় রুমটিতেও সেম পরিমাণ লোড রয়েছে, তাই এখানেও সিক্স এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। আপনি যদি রুমের ভিতর আরও অন্য কিছু ব্যবহার করেন, যেমন কম্পিউটার বা এসি বা আরও ভারী কোনো লোড, তাহলে কিন্তু আপনার লোড বেড়ে যাবে এবং এম্পিয়ারও বেড়ে যাবে। সেক্ষেত্রে সিক্স এম্পিয়ার সার্কিট ব্রেকারে হবে না, তার জন্য বেশি মানের সার্কিট ব্রেকার নির্বাচন করতে হবে হিসাব করে।
এরপর ড্রয়িং রুম। ড্রয়িং রুমে সাধারণত একটি সিলিং ফ্যান, দুটি লাইট, একটি টু পিন সকেট, একটি থ্রি পিন সকেট বা মাল্টি সকেট থাকে। ড্রয়িং রুমের আয়তন বেশি হলে আরও বেশি লোড থাকে। এখানে সব কিছু মিলে ধরে নিলাম আটশো ওয়াট। আটশো ওয়াট চললে এম্পিয়ার নেয় তিন দশমিক আট ছয়। ড্রয়িং রুমে এই মানের ব্রেকার লাগাতে হবে। যেহেতু এই মানের ব্রেকার বাজারে পাওয়া যায় না, তাই এই মানের কাছাকাছি একটু বেশি মানের যে ব্রেকার পাওয়া যাবে সেটা ব্যবহার করতে হবে। এর কাছাকাছি মানের ব্রেকার হচ্ছে সিক্স এম্পিয়ার, তাই এখানে সিক্স এম্পিয়ার ব্রেকার ব্যবহার করতে হবে। রান্নাঘর। রান্নাঘরে সাধারণত একটি লাইট, একটি ছোটো ফ্যান, একটি মাল্টি সকেট বা একাধিক মাল্টি সকেট থাকে। এখানে একটি লাইট তিরিশ ওয়াট, একটি ছোটো ফ্যান চল্লিশ ওয়াট, একটি মাল্টি সকেট চোদ্দোশো ওয়াট। এখানে একটি মাল্টি সকেটে চোদ্দোশো ওয়াট ধরার কারণ হচ্ছে আপনি রান্নাঘরে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল ডিভাইস ব্যবহার করতে পারেন, যেমন ইলেকট্রিক্যাল কেটলি, ইলেকট্রিক্যাল চুলা, মাইক্রো ওভেন, ব্লেন্ডার আরও ইত্যাদি জিনিস। তাই এখানে একটু লোড বেশি ধরা হয়েছে। চোদ্দোশো সত্তর ওয়াট লোড চললে কারেন্ট নেয় সাত দশমিক দশ এম্পিয়ার। তাহলে এখানে সাত এম্পিয়ারের কাছাকাছি একটি ব্রেকার ব্যবহার করতে হবে। যেহেতু বাজারে সাত এম্পিয়ারের সার্কিট ব্রেকার পাওয়া যায় না, এজন্য দশ এম্পিয়ার সার্কিট ব্রেকার এখানে ব্যবহার করতে হবে। এখন রয়েছে বাথরুম। বাথরুমে সাধারণত একটি লাইট ব্যবহার করা হয়। এই একটি লাইটের কানেকশন যে কোনো জায়গা থেকে দিতে পারেন, আবার আলাদা ব্রেকারও ব্যবহার করতে পারেন। তবে গিজার ব্যবহার করলে অবশ্যই আপনাকে আলাদা ব্রেকার ব্যবহার করতে হবে। আর রয়েছে একটি এক ঘোড়া পানি তোলার মোটর। এক ঘোড়া পানি তোলার মোটর হচ্ছে সাতশো ছেচল্লিশ ওয়াট। সাতশো ছেচল্লিশ ওয়াট লোড চলে কারেন্ট নেয় তিন দশমিক ষাট এম্পিয়ার। তবে মোটর স্টার্টিংয়ের সময় কারেন্ট একটু বেশি নেয়। এক ঘোড়া মোটর রানিং অবস্থায় তিন চার এম্পিয়ার নেয় এবং স্টার্টিংয়ের সময় সাত আট এম্পিয়ারের মতো কারেন্ট নেয়। তাই মোটরের জন্য সমান সমান এই মানের সার্কিট ব্রেকার নির্বাচন করলে হবে না, একটু এক্সট্রা বেশি ধরে নির্বাচন করতে হবে। তাই এখানে দশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। এখন সবগুলো রুমের ও মোটরের লোড যোগ করি। এই যোগ করে যে এম্পিয়ার বের হবে সেটার থেকে যে ব্রেকার নির্বাচন করব সেটা হবে আমাদের বাসার মেন সার্কিট ব্রেকার। দুটি বেডরুমের লোড সতেরোশো বিশ ওয়াট, ড্রয়িং রুমের লোড আটশো ওয়াট, রান্নাঘরের লোড চোদ্দোশো সত্তর ওয়াট, এক ঘোড়া মোটর সাতশো ছেচল্লিশ ওয়াট। সবগুলো মিলিয়ে টোটাল হয় চার হাজার সাতশো ছত্রিশ ওয়াট। এখন চার হাজার সাতশো ছত্রিশ ওয়াট লোড চললে কত এম্পিয়ার কারেন্ট নেয় সেটা বের করি। এখানে গুণ ভাগ করে পাই বাইশ দশমিক সাতাশি এম্পিয়ার। এই বাসাটার সব লোড একসঙ্গে চললে বাইশ দশমিক সাতাশি এম্পিয়ার কারেন্ট নেবে। তাহলে এখানে এই মানের একটি সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। যেহেতু বাজারে এই মানের সার্কিট ব্রেকার পাওয়া যায় না, তাই এর কাছাকাছি যে মানের সার্কিট ব্রেকার পাওয়া যায় সেটা ব্যবহার করতে হবে। অবশ্যই এর নিচে না, এর একটু বেশি। এর উপরে কাছাকাছি মানের ব্রেকার হচ্ছে পঁচিশ এম্পিয়ার, তাই এখানে পঁচিশ এম্পিয়ার ব্রেকার ব্যবহার করতে হবে। তো এভাবে আপনি যে কোনো জায়গার যে কোনো ধরনের লোড টোটাল হিসাব করে সার্কিট ব্রেকার নির্বাচন করতে পারেন।
সার্কিট ব্রেকার সেট আপের সময় অবশ্যই কিছু নির্দেশনা রয়েছে, সেগুলো মেনে সেট আপ করতে হবে, না হলে কিন্তু সঠিকভাবে আপনি সার্কিট ব্রেকারের সুফল পাবেন না। যেমন যে সার্কিট ব্রেকার ব্যবহার করবেন সেই সার্কিট ব্রেকারের এম্পিয়ার যেন কেবলের এম্পিয়ারের চেয়ে বেশি না হয়। কেবলের কারেন্ট বহন ক্ষমতা যতটুকু তার থেকে একটু কম এম্পিয়ারের ব্রেকার ব্যবহার করবেন। যেখানে দশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার প্রয়োজন সেখানে বিশ এম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে যাবেন না। এটা করলে দুর্ঘটনা ঘটলে আপনার ব্রেকার টিপ করবে না। ওয়ারিং করার সময় মিটারের পর ডাবল পোল সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। অনেকে আছে শুধু ফেজ লাইনে সার্কিট ব্রেকার ব্যবহার করে, নিউট্রাল লাইনে করে না। এটা একটা বড় ধরনের ভুল। সার্কিট ব্রেকার সাথে কেবল কানেকশন দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কেবল কানেকশনে যেন কোনো ধরনের লুজ না থাকে। লুজ থাকলে ধীরে ধীরে এখানে স্পার্ক করে সার্কিট ব্রেকার এবং কেবল দুটোই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সার্কিট ব্রেকার সবসময় যে কোনো ব্র্যান্ডের কিনবেন, কিছু টাকা বাঁচানোর জন্য নিম্নমানের সার্কিট ব্রেকার কিনবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে জানতে পারবেন কত ওয়াট লোডের জন্য কত সাইজের তার ব্যবহার করবেন। Thanks for watching the video.